আপামর জনসাধারণ এবং আজকে উপস্থিত ইলেকট্রনিক প্রিন্ট মিডিয়ার সাংবাদিক ভাইয়েরা, আপনাদের অভিনন্দন জানাই। আপনারা জানেন, আজকে আমাদের এই মানববন্ধন কর্মসূচির প্রধান লক্ষ্য হচ্ছে 2014 সালে এই সরকারের একতরফা নির্বাচন, জাতীয় নির্বাচন এবং 2018 সালে দিনের ভোট রাতে করে শেখ হাসিনা স্বৈরাচার সরকার এবং 2024 সালে এমি ডামি নির্বাচনে দীর্ঘদিন যাবৎ লুটপাট এবং ব্যাংক ডাকাতি সহ নানা ধরনের দুর্নীতি করে এই দেশ শাসন করেছেন, তাদেরকে আমরা ধিক্কার জানাই। আপনারা জানেন, সেই সরকারের অধীনে বাংলাদেশের প্রতিটা স্থানীয় সরকার নির্বাচন হয়েছে অবৈধভাবে, সেখানে কোনো বিরোধী দলকে স্থান দেয় নাই, সেখানে বিরোধী দলকে থাকার কোনো স্কোপ দেয় নাই। আপনারা জানেন, সারা বাংলাদেশের শেখ হাসিনা এই ভোটকে কারচুপি করে তছনছ করেছে। আর দোহার নবাবগঞ্জে আমাদের কুখ্যাত সালমান এফ রহমান এই নির্বাচনকে কুক্ষিগত করেছে এবং নির্বাচনের কাঠামোকে তছনছ করে দিয়েছে। তাই এই দোহার এবং নবাবগঞ্জের যারা স্থানীয় সরকারের নির্বাচনে প্রতিনিধি হয়েছে বিনা ভোটে, তাদেরকে অনতিবিলম্বে অপসারণ চাই এবং প্রয়োজনে সমাজ অথবা প্রশাসক নিয়োগ করে জনসেবা নির্বিঘ্নে পরিচালনার জন্য আজকের এই মানববন্ধন থেকে আহ্বান জানাচ্ছি। সকলকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ। এখন।